নমস্কার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেল থেকে শুভ্রা রাজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা গল্পের নাম আশা চিঠিখানা হাতে করে অনুরাধা বরের কাছে এসে দাঁড়ালো বলল নাও এখন কি উত্তর দেবে বলো মৃগাঙ্ক খবরের কাগজ থেকে মুখ তুলে প্রশ্নটার সম্বন্ধে যেন একটু অবহিত হয়ে উত্তর দিল তোমার খুশি ওই দেখছো তো কখনো যদি একটা সোজা উত্তর পাওয়া যায় কেন আমার খুশির ওপর নির্ভর কেন সময় বুঝি যা খুশি হচ্ছে তাই করছি আহা করছো কে বলছে করো না বলেই তো এত খেদ তাই এবার থেকে যাতে নিজের খুশিতে চলতে পারো তারই হুকুম নামা দিয়ে দিচ্ছি অনুরাধা বললো হয়েছে খুব উদারতা দেখানো হয়েছে কিন্তু এখন ঠাট্টা দেখে সত্যি বলো কিভাবে উত্তরটা দিলে ঠিক ইয়ে হবে মানে যাতে আর কি মহাশ্বেতা মনক্ষুণ্ণ হবে না তোমার সখীকে মনক্ষুণ্ণ হওয়ার হাত থেকে অব্যাহতি দিতে চাও তো পরিষ্কার লিখে দাও অমুক তারিখে অমুক ট্রেনে রওনা দিচ্ছি বয়স্ক অভিভাবকরা কেউ সঙ্গে নেই অথের স্টেশনে যেন অতি অবশ্যই করে একটা লোক থাকে এছাড়া আর যা লিখবে তাতেই তিনি মনক্ষুণ্ণ হবেন আহা আমি যেন যাব আমি তো ভাবছি যাবে হঠাৎ এত পরিষ্কার ধারণাটা হলো কি করে এবারে আবেদনটা জোরালো তাই অনুরাধা মুখটা কালো করে বলল আমাকে এমনি নিজ ভাবো তুমি কেমন গো মৃগাঙ্ক অবাকের ভান করে বলল কি আশ্চর্য এত নিজ ভাবা হলো কোথায় সখী তবু নিজের লোক তার আবেদন নিবেদন এড়িয়ে এসেছ এতদিন কিন্তু এ হচ্ছে প্রায় ব্যাপার সখীর স্বামী সম্পর্ক একটা অনুরাধা কোনোদিনই বুঝতে পারে না মৃগাঙ্ক সত্যি কি চায় সব কথাই যেন বলে একটা পরিহাসের ঢঙে আর এই ঢঙের আবরণে নিজেকে সব সময় রাখে আচ্ছন্ন করে ব্যাপারটা এই অনুরাধার সহপাঠিনী মহাশ্বেতা থাকে আসানসোলে স্বাস্থ্যটা তার এমনই খারাপ যে এইটুকু দূরত্বের ব্যবধান অতিক্রম করে কলকাতা আসাও হয়ে ওঠে না অথচ নিঃসন্তান জীবন তার মাঝে মাঝে যেন মানুষের অভাবে অতিষ্ঠ হয়ে ওঠে তাই সে যে যে যেখানে আত্মীয় বন্ধু আছে সবাইকে চিঠি লিখে লিখে মিনতি জানায় এখানে এসে দু চার দিন বেরিয়ে যাও না এসো বলাটা খুব সহজ নয় কিন্তু এসো কথাটার মান রাখাটা কি খুব সহজ লোকের পক্ষে চট করে কোথাও দু চার দিনের জন্য প্রায় একটা অসম্ভবের মতো আত্মীয় বর্গ কেউ কেউ ঘুরে এসেছে আর কেই বা বড় এ ডাকে সাড়া দিচ্ছে না এখন সে বান্ধবীদের নিয়ে সে টানাটানি শুরু করে দিয়েছে অনেকদিন থেকে অনুরাধার কাছে মিনতিপত্র আসছে অনুরাধার সামনেই এড়িয়ে এসেছে সমানে কিন্তু এবারে আর একটা নতুন চাল চেলেছে মহাশ্রতা স্বামীকে দিয়ে অনুরোধপত্রটা লিখিয়েছে সে চিঠির ভাষায় আপনার সখী জানাচ্ছেন যে এই শেষবারের মতো আবেদনপত্র যাচ্ছে এবারেও যদি একবার অনুগ্রহ করে এই অধমের বাড়ি পায়ের ধুলো না দেন তাহলে বুঝতে হবে আপনার হিসেবের খাতায় মহাশ্বে তার কোনো স্থান ছিল না এই চিঠি নিয়েই যত ফা পড়ে পড়েছে অনুরাধা সত্যি কি অক্ষম সে বন্ধু কাতর আবেদনে আমন্ত্রণ জানাচ্ছে দুদিনের জন্য একটু বেরিয়ে যেতে আর সে অনুরোধটুকু রক্ষা করবার ক্ষমতাও তার নেই কিন্তু কেন নেই সত্যি কি আর একটা জন্য যাওয়া যায় না আসানসোল কত হাজার আর মাইল দূর কত নশো পঞ্চাশ টাকা হয়তো ভাড়া অবশ্য সত্যিই যে মহাশ্বেতা অনুরাধার তেমন কিছু বন্ধু তা নয় তার খাতায় নাম লুপ্ত হয়ে কিন্তু এমন হিসেবের হিসেবে উড়িয়ে দেওয়া কি ভদ্রতা না মনুষ্য ধর্ম গেলেই তো হয় একবার কিন্তু মৃগাঙ্ক একটা অদ্ভুত জীব বলে না যে থাক যেও না অথচ যাওয়ার কথায় মোটেই কিন্তু সে গাও করে না পাঁচ ছ দিন হয়ে গেল চিঠিটার উত্তর দেয়া হয়নি অনুরাধা আজ মেজাজটা খাপ্পা হয়ে গেল না হয় তুমি গরিব না হয় স্ত্রীকে তো তার বড় লোক বাড়ি পাঠাবার মতো রেস্ত বার করা তোমার পক্ষে সহজ নয় তাই বলে ভদ্রতা কেন থাকবে না বড় লোকেরা যেন কি এক অধম জীব মৃগাঙ্কর কাছে আর গরিব হওয়াটাই যেন মস্ত এক পৌরুষ বসে বসে লম্বা লম্বা নাটকীয় উক্তি করব আর হতভাগ্য লোকদের প্রতি ব্যঙ্গ দৃষ্টি হানব কৌশল শিখেছে স্বামীর ওপর রাগ করে বন্ধুকে খস খস করে একটা চিঠি লিখে ফেললো অনুরাধা সেই মৃগাঙ্কর নির্দেশ মতো ভাষা অমুক তারিখে অমুক সময় রওনা হচ্ছি সঙ্গে বড় কেউ থাকছে না স্টেশনে কর্তাকে থাকতে বলো চিঠিটা লিখে স্বামীর সামনে ফেলে দিয়ে চলে গেল নিজের কাজে মৃগাঙ্ক ওটা তুলে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে ঈশ এসে পকেটে রাখল ডাকে দিতে হবে যে ভাবেই হোক অনুরাধা যে এবার যাবেই এ যেন ও মানে আঁচ করেই রেখেছিল চিঠি তো ডাকে গেল মান খুইয়া অনুরাধাকেই আবার এ প্রসঙ্গ তুলতে হয় রাতের বেলা আমিও লিখলাম রাগ ভরে দুও গড়গড় করে গিয়ে পোস্ট করে এলে হাতে ঢিল ছোঁড়া হয়ে গেল এখন কি হবে সেটাই ভাবছি এত ভাববার কি আছে বা ভাববার নেই সাত জন্মে যাইও না কোথাও পড়ন পরিচ্ছদে তেমন ছিঁড়ি হয়ে থাকে ছেলে মেয়ে দুটো তো জুতো পর্যন্ত পেনশন নিয়েছে যাই হোক কিছু বিছানাও নিতে হবে যা হবে তা তো করতেই হবে একটা ফর্দ করে রেখো কি চাই আর না চাই কথাটা বলে যেন বাকি কথার ওপর জবনিকা টেনে দিয়ে পাশ ফিরে নিষ্ফল আবেগে মাথা ইচ্ছা করে অনুরাধার ভারী যেন একেবারে ওর এখন ইচ্ছা হচ্ছে স্বামীর সঙ্গে এই যাওয়া নিয়ে খানিকটা আলোচনা করে মনের ভাবটা কিছুটা লাঘব করে নেয় কারণ অদ্ভুত একটা অস্থিরতায় ওর বুকটা কাঁপছে পরের বাড়ি গিয়ে থাকা বড়লোকের বাড়ি গিয়ে থাকা স্বামীকে বাদ দিয়ে একা কোথাও যাওয়া এ সবই যেন অনুরাধ অনুরাধার কাছে একটা অভূতপূর্ব তো যেতে বলেছে কিন্তু মৃগাঙ্ক যাবে না জানা কথা প্রথম দিনেই ও চিঠি দেখে বলেছিল বটে স্বামী চলে আয় ভদ্রমিলার প্রাণে তো খুব শখ আছে দেখছি সে যাক এখন অনুরাধার কি হয় মৃগাঙ্কর অগ্রাহ্য ভাব দেখে কথা বলতে রুচি হয় না কিন্তু ওর যে এখন মরণ দায় তাই আবার কথা বলতে হয় ফর্দ করে রাখার জন্য তো লম্বা হুকুম দেওয়া হলো আসবে কোথা থেকে শুনি সে ভাবনা ভেবে ব্রেনটাকে হালকা করবার দরকারটা কি পেলেই তো হলো লজ্জায় অপমানে চুপ করে গেল অনুরাধা ইচ্ছা করে অপমান করে মেঘাঙ্ক বেশ বোঝা যায় ইচ্ছা করে এটাই ওর চিত্ত বিলাস কিন্তু কেন কেন মৃগাঙ্কর এমন নিচতা অনুরাধা তো জানে না এছাড়া আর কোনো উপায় নেই মৃগাঙ্কর নিজের অসমর্থকায় সামর্থ্যকে ঢেকে রাখার একটা আবরণ এমন করে নিজেকে কঠিন আবরণের মধ্যে সুরক্ষিত না রাখলে যে অনুরাধার কাছে খেলো হয়ে যাবে আর একবার যদি খেলো হয়ে গেল তাহলে অনুরাধা পেয়ে বসবে তাহলেই সুযোগ পেলে নিজের সংসারের দুঃখ জ্বালা আর অন্যের সংসারের সুখ সমৃদ্ধির আলোচনা করতে থাকবে তুলনা করবে খেদ করবে স্বামীর অক্ষমতাকে ধিক্কার দেবে কি নয় তার চাইতে এই ভালো এত উঁচু ডালে উঠে বসে থাকবে যে পেরে ফেলতে পারবে না অনুরাধা খুব রাগ করেই ফর্দর করে রাখলো অনুরাধা সুটকেস থেকে শুরু করে অনেক কিছু ছেলেদের জামা জুতো নিজের শাড়ি সেমিজ, বিছানার চাদর বালিশের ওয়ারের জন্য লং ক্লথ তাছাড়া সাবান মাজন তেল চিরুনি এটা সেটা কত কি হ্যাঁ সব এনে দিল মৃগাঙ্ক গুছিয়েও দিল সব শুধু স্টেশনে গেল না অনুরাধা এ অবহেলাটা সত্যিই আশা করেনি জীবনে কোথাও যায় না অনুরাধা হাওড়া স্টেশনে কবে এসে শেষ এসেছিল ভুলেই গেছে আর সেই আশা এলো কিনা না সম্পর্কে এক ভাগ্নের সঙ্গে না ফিরতে আর ইচ্ছা হয় না যদি এই যাওয়ায় জন্মের শোধ যাওয়া হতো ঠিক জব্দ হতো মেঘাঙ্ক কিন্তু বিধাতা তো কখনো উচিত লক্ষ্যে জব্দ করেন না জব্দ করেন তাকেই যে নিরাপরাধ হ্যাঁ বিধাতার ওই রকমই খামখেয়াল নইলে মহাশতার স্বামী নলীলাক্ষের মতো লোক যাকে দেবতুল্য লোক বললেই ঠিক বলা হয় তাকে এত জব্দও করে রেখেছেন প্রায় চিররুগ্ন স্ত্রী যাকে সংসার করতে হয় তার চাইতে জব্দ হয়ে আর কি থাকতে পারে বন্ধুর বাড়িতে এসে প্রথমটা যেন লজ্জায় মাথা কাটা গেছিল অনুরাধা এদের অবস্থা ভালো তা জানতো এত ভালো তা সে আন্দাজ করতে পারেনি যখন কলকাতা থেকে প্রায় একশো টাকার মতো জিনিসপত্র কাপড় চোপড় কিনে নিয়ে এসেছিল তখন ভেবেছিল বান্ধবীকে আর ধরতে হবে না অনুরাধার অবস্থাটা কোথায় দাঁড়িয়ে বান্ধবীর সঙ্গে সমান তালে মাথা তুলে চলতে পারবে কিন্তু দেখে অবাক হয়ে গেল এ বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই ওর সমস্ত সাজ সজ্জা তার নতুনত্বের চাকচিক্য নিয়েও লজ্জায় যেন অধবদন হয়ে পড়েছে এদের এই ঘাস ছাটা সবুজ মকবলের মতো লনে অনুরাধার ছেলে মেয়ের সস্তা দামের কেটস করা পাগুলো যেন একটা বিশ্রী দৃষ্টিকটু অনুরাধার নতুন টিনের সুটকেসটা এদের বাড়িতে যেন ব্যাঙ্গের প্রতিচ্ছবির মতো একটা জায়গা জুড়ে বসে রয়েছে আর অনুরাধা সপ্তাহে থেকে দামি শাড়িখানা পরে মহাশ্বেতার গায়ে গা ঘেঁষে বসতে মেজাজ খারাপ হয়ে যাচ্ছে বারো মাস এই এইরকম হাতিপার ধনে খালি শাড়ি পরে মহাশেদা যেমন শাড়ি অনুরাধার কাছে চিরদিনের স্বপ্ন হয়ে রইল কেন শাড়ি এত দামি হবার কি দরকার রাগে যেন গা জ্বলে যায় অনুরাধার এরকম ভালো ভালো শাড়ি জামা পরে শুধু পুতুলের মতো ঘুরে বেড়ানো স্বামীকে এক কাপ চা পর্যন্ত করে খাওয়ার ক্ষমতা নেই অথচ এই স্ত্রীকেই মাথার উপর সিংহাসন পেতে বসিয়ে রেখেছে নলীনাক্ষর প্রথমটা এদের প্রেম দেখে যেন অভিভূত হয়ে পড়েছিল অহরহ স্ত্রীর জন্য কি উৎকণ্ঠা কি সতর্কতা কি আহা আহা আর গেল গেলো ভাব নলিনাক্ষর আর এর কাছে মৃগাঙ্কু তুলনা না করে পারে না অনুরাধা প্রতি পদেই তুলনা আসে উঠতে বসতে খেতে শুতে মনে হতো হ্যাঁ স্বামী যদি হতে হয় তো নলি নলিনাক্ষর মতো স্বভাবের লোকেরই হওয়া উচিত যারা স্বামীকে খালি প্রভুত্বের কোঠায় রাখে না কিন্তু দু একদিন দেখার পরেই ক্রমশ কিছু বাড়াবাড়ি লাগছে এখন মনের চাহা ওই তো খেঁদি বউ তাই আবার চির রুগ্ন কখনো এক গ্লাস জল পাবার প্রত্যাশাও করে না বইয়ের কাছে তার আবার এত আদর আদিক্ষিতা সত্যি আদি মতোই দেখতে লাগে অনেক সময় হৃদয় দুর্বল রোগিনী স্ত্রীর মৃত্যুর আশঙ্কায় সদা শঙ্কিত স্বামীর ভাব কি করে সহজ লাগবে অনুরাধার মতো মেয়ের কাছে যার স্বামী হৃদয়ের অভিব্যক্তিকে খেলোমি বলে ভাবে অনুরাধা এক এক সময় ভাবে আমাকে দেখিয়ে দেখিয়ে করে সকালবেলা নলী কাজে বেরিয়ে যায় আসে সেই দুপুরে কাজেই সকালবেলা জলযোগটা তার রীতিমতো ভারী অনুরাধা এখানে নতুন এসেছে দুটো কেন তার নিজেরও চেঞ্জ লেগে ছেলে মেয়ে গেছে কাজেই সে টেবিলের অংশীদার তার এত লজ্জা করে কিন্তু দেখে একখানের ওপর দুখানা বিস্কুট খেতে হলে উনি নাকি মারা যাবেন মরে যাওয়াই উচিত তোমার মনে মনে বলে অনুরাধা তারপর তো রবিবার একটু একটু বেড়াতে যাওয়া হবে নাকি কোথাও সকালবেলা চা খেতে বসে বলল নলীলাক্ষ মোটের করে একটু বেরিয়ে আসাতেও অক্ষমতা মহর্শ্বেতা একটু তাই চোখ তুলে হাসল সে অর্থাৎ তুমি বলো নলিলাক্ষ বলে তোমার বান্ধবীর অনারে যে কিছুই করা যাচ্ছে না ঠিক এই সময় তুমি শরীরটা বেশি খারাপ করলে বেশি আর কম আমার তো শালগ্রামের শোয়া বসা হেসে ওঠে মহর্ষ্বেতা বলে তা চলো আজ একটু বেরিয়ে আসা যাক দেখা যাক বাঁচি কি মরি ওই ঢঙের শুরু হলো মনে মনে ভাবে অনুরাধা ওর একান্ত ইচ্ছে একটু বেড়ানো হয় এসেছে যখন বিদেশে কিন্তু মহাশ্বে তার ওই অসুখ অসুখ ঢং সবটাতেই যেন বাদ সাজছে এই দেখুন আপনার বান্ধবীর কথা অনুরাধার দিকে তাকায় না ভয় লাগিয়ে দেন উফ একবার সেই আমার ভাইজি এসেছিল তার সঙ্গে পাল্লা দিয়ে পাহাড়ে উঠতে গিয়ে সে কি বিপদ ফিরিয়ে আনতে পারবো তো ভাবতেই পারিনি না আনলেই পারতে মহাশ্বেতা মৃদু হাসে ভালোই হতো পাহাড়ের কোলে ওই পাহাড়ের বোঝা নামিয়ে আসতে কি বলি শোনো আমার মতো বউ মাথার বোঝা ছাড়া আর কি বল বলে বটে কিন্তু বলার ধরনে মনে হয় বেশ জানে মাথার বোঝা নয় গলার মালা রাখ বলে তাহলে ঠিক করে ফেলুন কখন যাওয়া হবে পরামর্শ করে ফেলুন আপনার বান্ধবীর সঙ্গে অনুরাধা কুণ্ঠিত হেসে বলে আমি আর কী বলবো সত্যিই তো ও আর কী বলবে যা কিছু ব্যবস্থা তো মহাশ্বে তার শরীর বিবেচনা করেই হবে ব্যবস্থা হয়ে যেতেই নলীনাক্ষ স্ত্রীকে নির্দেশ দেয় বেশ তাহলে তুমি এখন দু ঘন্টা শুয়ে নাও গে বিকেলের ক্ষতিপূরণ হিসাবে শুয়ে পড়ব এখন বার্ডে পড়বে না মানে তাহলে তোমায় নিয়ে যাওয়া হবে না কী বলেন মিসেস সেন আমরা বেশ মজা করে বেড়াতে যাবো ওনাকে বাড়িতে ফেলে রেখে নে মনে মনে এই সভ্য শব্দটা উচ্চারণ করে মুখে বলে অনুরাধা পারবেন না প্রাণ ধরে ওই তো মুশকিল প্রাণ যে চায় না লক্ষ্মীটি শ্বেতা দু ঘন্টা শুয়ে নেওয়া তোমার খুব দরকার একেবারে চুপচাপ শুয়ে থাকো অর্থাৎ অনুরাধাকেও জানান দেওয়া বেশি গল্প টল্প করা চলবে না সত্যিই মহাশ্বেতা গিয়ে শুয়ে পড়ে এই বেলা আটটার সময় শুয়ে ঠিক পড়ে না পড়ানো হয় নলীলাক্ষ নিজে আদর করে শুয়ে রেখে যায় ওকে মহাশ্বেতা কণ্ঠিত হাসে বলে দেখছিস তো ভাই কি জবরদস্তি অনুরাধা বলে আচ্ছা তুই শুয়ে থাক আমি তোর ঘর সংসারটা একটু দেখে বেড়াই এসে পর্যন্ত তোর রান্নাঘরটাও তো দেখলাম না এই মাটি করেছে রান্নাঘরের আবার দেখবি কি তা ভাই মেছুনির আঁশচুপুরির অভাবে প্রাণ যে হাঁপায় জানিস তো অনুরাধা ঘুরে ঘুরে দেখতে থাকে ও রান্নাঘর ভাড়ার ঘর চাকুর বামুনকে খুঁটিয়ে খুঁটিয়ে নানা প্রশ্ন করে অবহিত হতে থাকে সব বিষয় এত প্রাচুর্য নলিনাক্ষর সংসারে এত ফেলে ছড়া সব এই লক্ষ্মীর সংসার যদি অনুরাধা একবার পেত হ্যাঁ সে দেখিয়ে দিতে পারত নলিনাক্ষকে সংসার করা কাকে বলে দেখিয়ে দিত কটা টাকায় চালানো যায় আর কত টাকা জমানো যায় এই সোনার সংসারের বুকের ওপর চিরদিন ওই পাহাড় হয়ে চেপে বসে থাকবে মহাশ্বেতা ঘুরে ঘুরে যত না হোক বিস্তারি বিরক্তিতে ক্লান্ত হয়ে পড়ে অনুরাধা দেখা যাক মহারানী পড়ে আছেন এখনো অঙ্গ ঢেলে না উঠেছেন যতই ওর ওপর রাগ হোক ওর বামন চাকর কি পরিমাণ চুরি করছে সে সম্বন্ধে ওকে হোঁস করিয়ে দেবার জন্য ওর প্রাণটা ছটফট করছিল প্রতিনিয়ত অপচয় হচ্ছে সংসারে যে টাকা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে আনছে লোকটা মহাশে তার ঘরের দরজা এসে দাঁড়ালো ঘর অন্ধকার জানলা দরজা সব বন্ধ শুধু শান শান করে পাখাটা ঘুরছে ডাকলো কিরে ঘুমিয়ে আছিস নাকি কোনো সাড়া এলো না ঢুকে পড়ে বললো ও মা তুই তো বেশ যখন তখন ঘুমিয়ে নিতে পারিস শ্বেতা কিরে কত নিস্তব্ধ ভয় করে অনুরাধা আড়ালে বলে ওর হাটের অবস্থা তো জানেন না ওকেও বলি না ডাক্তার বলেছে যে কোনো মুহূর্তে ঘুমিয়ে ঘুমিয়ে ও হাট ফিল করতে পারে সেই মুহূর্তটা কি তবে এসে গেল হঠাৎ মৃদু আর সন্তর্পণে ভয়। ভয়ে ওর কপালের ওপর হাত রাখলো একটু ঠান্ডা কনকনে শুধু পাখার হাওয়ায় এত ঠান্ডা হয় বুক কাঁপে কাউকে ডাকবে নাকি চিৎকার করে উঠবে ভালোবাসার নিদর্শন দেখাতে কেঁদে উঠবে কিন্তু অনুরাধার তো হাটের অসুখ নেই ওর বুকটা এত কাঁপছে কেন শুধু আশঙ্কায় আশঙ্কায় না একটা আশায় কিছু একটা হোক কিছু একটা এই ধ্বনি যেন উঠছে মনের মধ্যে সে কিছুটা কি নলিনাক্ষর মুক্তি কিন্তু নলিনাক্ষর মুক্তি অনুরাধার এত মাথা ব্যথা কেন চিৎকার করে উঠলো না অনুরাধা দাঁড়িয়ে দেখতে লাগলো না কোনো সন্দেহ নেই মুখে মৃত্যুর প্রশান্তি বুকের কাপড়টা ওঠানামা করছে সে শুধু পাখার হাওয়ায় ভাবতে থাকে সখীর মৃত্যুর সঙ্গে সঙ্গে কে অনুরাধা চলে যাবে যাওয়াটা কি ভালো দেখাবে নলীলাক্ষকে একটু শান্ত করে যাওয়াটা কি কর্তব্য নয় আশ্চর্য অসুখটা তাহলে নিছক কাল্পনিক নয় এত সহজে মরে যেতে পারে মানুষ এমন নিঃশব্দ মহিমায় কতক্ষণ যে তাকিয়েছিল অনুরাধা কতবার মহাশ্বে তার বুকের কাপড়টা ওঠাপড়া দেখেছিল কে জানে হঠাৎ আরেকবার ডেকে উঠল শ্বেতা নির্জন ঘরে শব্দটা যেন ঝনাত করে বেজে উঠল অনেকক্ষণ চুপ করে থাকার পর হঠাৎ ডাকটা যেন নিজের কানে অদ্ভুত এক বিকৃত শোনালো মনে হলো ঘরের জিনিসপত্রগুলো সব যেন ধাক্কা খেল হঠাৎ আর আর অনুরাধার সমস্ত দুশ্চিন্তাকে ব্যঙ্গ করে সমস্ত কল্পনাকে বিদীর্ণ করে সমস্ত আশা ভঙ্গ করে দিয়ে চোখ মেলে চাইল মহাশ্বেতা হাটের রুগীর গভীর এর আগে কখনো বুঝি দেখেনি অনুরাধা এই গল্পটা পড়ে এটাই মনে হলো যে প্রত্যেক মানুষের জীবনেই কোনো না কোনো জিনিসের অভাব থাকে কারু টাকা পয়সা থাকে না কারু সন্তান থাকে না প্রত্যেকেই তার নিজ নিজ অভাব নিয়েই এই সংসার জীবনটা কাটিয়ে দেয় তাই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও শেয়ার করো আর যারা সাবস্ক্রাইব করনি নতুন সাবস্ক্রাইব করে একটু প্লিজ প্লিজ একটু আমার সাথে থেকো সকলে ভালো থেকো অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য